আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিন ধরেই আমাদের এখানে বৃষ্টি হইতাছে, গুড়ি গুড়ি মোটামুটি ভালোই বৃষ্টি হইতাছে 4-5 দিন ধরে। তো আজকে দুপুরবেলা হঠাৎ করে অনেক জোরে ভালো বৃষ্টি নামতেছিল, মানে বড় বড় ফোঁটা পড়তেছিল বৃষ্টির। তো ভাবলাম যে পানিগুলাতে যে জমতেছে আমাদের বাসার যে পানিগুলা আসলে বৃষ্টির পানিগুলা বের হয়, তো ওগুলো আজকে আমরা পুকুরে নামাই দিব। তো আসলাম এই পাশে, আসলাম এই পাশে এসে আমরা কিন্তু দেখেন একটা ড্রেন করে ফেলছি। করে ফেলার পরে এই যে পানি আস্তে আস্তে আমাদের যাইতাছে ভালোই। তো এখন এটার স্পিড বাড়াইতে হবে পানিটার, কারণ মাত্র এই ড্রেনটা করলাম, পানি আস্তে আস্তে আসবে, জমবে, তারপরে তো পড়বে। তো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে আর কি করা যায়। তো মোটামুটি কিন্তু আমাদের ড্রেন করা শেষ। এখন একটু একটু করে পরিষ্কার করে দিব যেই সব জায়গাগুলো উঁচা আছে ড্রেনের। তো এই সব জায়গাগুলো পরিষ্কার করে দিলে আর একটু স্পিড বাড়বে পানির। তো মোটামুটি ভালোই একটা পানি আমরা কিন্তু বৃষ্টির পানি থেকে নিতে পারছি। তো আমাদের প্রায় অর্ধেক পুকুর ভরে যাবে আমরা ভাবছিলাম, কিন্তু অর্ধেক পুকুরে একটু কম ভরছে। পরে আমরা ওইটা দেখছি বিকালবেলা যেয়ে। তো এই যে ড্রেন দিয়ে পানি পড়তেছে, তো এইটাই আমরা ইনশাল্লাহ আমাদের পুকুরে এই পানিটাই আমরা কাজে লাগাবো। তো প্রচুর বৃষ্টি হইতেছিল, বৃষ্টির মধ্যে কাজ করতেছিলাম, কাজ করতেও ভয় লাগতেছিল, প্রচুর বজ্রপাত হইতেছিল। তো বজ্রপাত হওয়ার কারণে আমরা একটু ভয় পাইতেছিলাম, কারণ বেশিরভাগ সময় বজ্রপাত হলে মানুষ মারা যায় বজ্রপাতটা পড়লে। তো ওইটাও একটা ভয় ভয় লাগতেছিল। তো আমাদের কিন্তু ড্রেন কাটা শেষ। তো ড্রেন কাটা শেষ হয়ে গেছে। এদিক দিয়ে দেখেন পানিও ভালোই একটা স্রোত পড়তেছে, পানি একটা ভালো স্রোতে পড়তেছে। তো এদিকে এখন আমরা ওই সামনের দিকটা ওদিকটা আমি তখন পরিষ্কার করতেছিলাম, পরিষ্কার করে, কারণ আরও পানি জানি এদিকে বেশি আসে, তো ওইটা করে দিলাম। তো করে দেওয়ার পর এখন মোটামুটি ভালোই একটা স্রোতে পানি পড়তেছে। তো এখন আমরা দেখতেছি যে কি আসলে আর কি করা যায়। তো আমাদের কিন্তু এই কাজটা করা শেষ প্রায়। তো কাজটা করা শেষ, এখন আমরা দেখতেছি যে কিভাবে পানিটা পড়তেছে। তো মোটামুটি ভালোই একটা স্রোতে পড়তেছে। এদিকে বৃষ্টিও অনেক কমে গেছে, নাই বলতে বৃষ্টি একদমই নাই, শুধু গাছের পানিগুলো পড়তেছে। তো এই ড্রেনটাকে আমরা পরে পাইপ লাগাই দিব, কারণ পাইপ লাগাই দিলে এখান দিয়ে আরও তখন ইজিভাবে পানিটা যাইতে পারবে। আর পাইপ লাগানোর আরেকটা কারণ হলো আমরা চারপাশে নেট করে দিব। তো চারপাশে নেট করে দিলে তো আর পাইপটা দিতেই হবে, কারণ নেট করে দিলে আর পানিটা এদিক দিয়ে থাকবে না। আর আমরাও যেরকম পুকুরের পাড় বানছি ওই পাড়টাও থাকবে না। তো এই কারণেই আমরা এখানটাতে পাইপ লাগাই দিব। পাইপ লাগাই দিয়ে উপর দিয়ে মাটি দিয়ে দিব, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো এখন বাসার দিকে যাইতেছি। বাসার দিকে যাইতে যাইতে তাহমিদ এখান থেকে সকালবেলা একটা কই মাছ পাইছিল অনেক বড়, কারণ পাশে পুকুর আছে একটা ডোবা, ওইখান থেকে হয়তো উঠে আসছিল। তাহমিদ বলতেছে যে তুমি এদিক দিয়ে খোঁজো, একটা হয়তো কই মাছ পাইতে পারো। কিন্তু দেখলাম যে কই মাছ আসলে নাই। তো পরে ভাবলাম যে এখানে একটু পানি জমে আছে, এই পানি দিয়ে কোদালটা ধুয়ে নেই। কোদালটা ধুয়ে এখন আমি ভেতরে যাইতেছি যে কোদালটা রেখে আসি, কোদালটা রেখে গেটটা তালা দিয়ে আমরা অবশ্য চলে যাব এখন ঘরে। তো মোটামুটি ভালোই আজকে বৃষ্টি হইতাছে, আর 4-5 দিন ধরে তো সেই বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে আসলে ভালো লাগে না, কোনো কাজ করতে পারতাছি না। আমারও হাত ঠিক হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে কাজ করতে চাইতেছি। তো এই বৃষ্টির কারণে আমরা কাজ করতে পারতাছি না। কাজ না করার কারণে আমাদের অনেক পিছায় যাইতে হইতাছে। আমরা অবশ্য অনেক পিছায় হয়ে গেছি এই বৃষ্টির কারণে, হাত কাটার কারণে। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।